সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে হুম আ নেছিলছিলু হুম এটা আসলে ছিল প্রদামনসি বনভবন কেন্দ্র হুম এবং এটা আমরা অবাক হলাম যে সংস্কৃত এলাকা এটা ছড়িয়ে পড়ে হুম এবং একটা লট পটেজ হুম যে লোমপেনস স্টাইল ইট হুম কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যুত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও যে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আমার বাসা তারা লুটপাট করেছে আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা পাচুর লুটপাট করতে থাকে তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরার জোরা জোরপূর্বক প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো খুলে দাও যাও হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকল তার মনভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকায় আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল আপনি জানি কেন আমি কিছু বলছিলাম তারপর ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি ছবি তুলছিল এরা ছাত্ররা নিকে আমাকে চেনতো কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা এসে শীতল হয়ে গেল

এরপর এরা এদের একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলা এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গেলে ওখানে কোন গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়বে তো আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো অত তো অসংখ্য মানুষ চেক আপ চেক আপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাষা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবে না এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে হুম সে বেঁচে থাকাটাই